আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আমি তরিকুল ভাই বলছি। তরিকুল ভাই, আপনার কি নাম জানো?
আমার নাম তরিকুল।
তরিকুল, আপনার আব্বার নাম?
বিশারদ বিশেষ, বাটিকাডাঙ্গা।
বিশারদ বিশ্বাস, গ্রাম বাটিকাডাঙ্গা। মাঠের নামটা কি?
মাঠের নাম তালবাগজে।
তাল বাগনে।
তালবাগজে।
এখন আমরা ভুট্টার জমিতে দাঁড়িয়ে আছি, এটা কি ভুট্টা জানো ভাই?
এটা আছে হাসান পঞ্চান্ন।
হাসান পঞ্চান্ন। বীজ আপনি কতটুকু নিয়ে এলেন?
আমি পঁচিশ কেজি নিয়ে আইলাম।
মোট পঁচিশ কেজি। পরে আর নিয়ে এলেন নাকি?
না,
তো যাই হোক, পঁচিশ কেজির ভিতরে আপনি কয় বিঘা লাগাইছেন?
আমি দেড় বিঘে লাগাইছি,
দেড় বিঘা। এই জমিটা কতটুকু, যে জমি দাঁড়িয়ে আমরা কথা বলছি?
দশ কাঠা।
দশ কাঠা। তো যাই হোক, এখন এই যে ভুট্টা যে আপনার এখনও পাকতে হয়তো এক সপ্তাহ দেরি আছে, আমরা মাথাগুলো সব অর্থাৎ চিকিয়ে দিলাম। তো এখন এই ভুট্টার মুসাগুলো দেখে আপনি কি মনে করছেন?
এখন তো সব দিক থেকে ভালো দেখা যাচ্ছে, বাম্পার ফলন হবে।
সব দিক সব দিক থেকে বলতে কি কি বোঝাচ্ছেন আপনি?
মুসার সাইজ ভালো, মুসার দানা হয়েছে ভালো, এবং মুসা গাছ সব একই রকম।
হুম, মানে মুসার সাইজগুলো আপনি যদি হাতে, তো সামনে মুসা আছে দেখেন দিনে নয় ইঞ্চির বেশি না কম, এখন তো আমরা চিকি ফেলেছি ভাই, দেখেন তো একটু
নয় ইঞ্চির কিছু কিছু বেশি আছে, নয় ইঞ্চি আছে,
নয় ইঞ্চির কতটুকু বেশি আছে একটু দেখেন তো, নয় ইঞ্চির বেশি কতটুকু?
সাড়ে নয় ইঞ্চি।
হ্যাঁ,
ওই নয় ইঞ্চি দশ ইঞ্চি।
হ্যাঁ, নয় ইঞ্চি।
নয় দশ, দশের উপরেও আছে। তো যাই হোক, ধন্যবাদ তরিকুল ভাইকে আমি কথা বলার জন্য। আজকে কথা বলছি আমরা তিরিশ তিন দু হাজার তেইশ। যাই হোক, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, কী নাম জান আপনার?
আমার নাম তুষার।
তুষার ভাই। আপনার গ্রাম তো বাটিকাডাঙ্গা। আপনার আব্বার নামটা যদি একটু বলেন।
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। জাস্ট আপনি প্রথমে বলেছেন ভাই কোনো প্রশ্ন করলে উত্তর দিতে পারবো না, তারপরেও আপনার দুইটা কথা জিজ্ঞাসা করছি যে আসলে আমরা হাসান পঞ্চান্ন ভোটটা আপনাকে ধরে নিয়ে আসলাম, দেখছেন আপনি, এখন আপনি এই কথাটা বলবেন যে আসলে ভালো না মন্দ আগামীতে চাষ করা যাবে কি যাবে না, চাষিদের উদ্দেশ্যে আপনি নিগালভাবে বলবেন।
এখন দেখা দৃষ্টান্তে তো দেখা যাচ্ছে ভালো,
জি,
এখন কেটে মইলে ফলনে কিরম হবে এটা দেখতে হবে, দেখার পরে আবার একটু কিছু বোঝার আছে।
বোঝা যাবে যে আসলে এটা নিউজ অ্যাকুরেট হবে কি না।
হ্যাঁ, করা যাবে কি যাবে। হ্যাঁ হ্যাঁ,
তা যাক, আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে এই ভালো কথাটা বলার জন্য আমি একটা কথা বলতে চাই যে এই পর্যন্ত বাজারে ভুট্টা বিক্রি হচ্ছে জানেন তো?
বাজারে ভুট্টা বিক্রি হচ্ছে
তো যাই হোক, আমার এই ভুট্টা আটচল্লিশ উনপঞ্চাশ মানে উনচল্লিশ উনচল্লিশ নাকি পঞ্চ শুভনগরে পঞ্চাশ বাহান্ন মনও পেয়েছে।
পঞ্চাশের উপরেও পাইছে সুমনগর।
কালকে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই এখন রাত করে টাকা ভুট্টা বেচে টাকা দিয়ে যাচ্ছে, বাহান্ন মন ভুট্টা হয়েছে। তো এখন কথাও এরকম না, সবার হয়তো হবে না। আমি এইটুকু বলবো যে ভাই যে পঁচিশ জি পঁচিশ কাঠা জমি, এই পঁচিশ কাঠা জমি এখানে করেছে আর পঁচিশ কেজি বীজ নিয়ে আসছে, জাস্ট একটা স্যাম্পল।
তার সেরকম হবে।
আমি আশা করি যতগুলো জাত আছে এক থেকে দুই মন ফলন বেশি পাবেন হাসান পঞ্চান্ন।
এইটা কিন্তু আমার কথা না, আপনাদের জমিতে হয়েছে। মুসাগুলোর ধরন দেখলে বুঝতে পারবেন, এবং আরও মাঠে যে আছে জাত, এগুলো দেখলেই যাচাই করলে বোঝা যাবে। ভাই আমি একটু আপনার সাথে কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো যাই হোক, আমি কী নাম জানো ভাই আপনাকে?
রবিউল ইসলাম,
রবিউল ইসলাম ভাই, আপনার আব্বার নামটা যদি একটু বলেন।
সদর আলী লস্কর, সদর আলী লস্কর।
হ্যাঁ, সদর আলী নস্কর ভাই, আপনি চাষ করেন, ভুট্টা চাষ, ভুট্টা শুকাচ্ছেন আমি দেখতে পাচ্ছি। তারপরেও এই কষ্ট করে আপনি আসলেন এখানে, ধরে নিয়ে আসলাম, মনে করেন আমরাও কষ্ট করে আসলাম। এটা আপনাদের উদ্দেশ্য যে আগামীতে আমরা এই বীজটা বেচবো কিনা। তা আপনি যদি একটু মতামত বলেন ভাই, যে আগামীতে আমরা এই বীজটা চাষিদের হাতে তুলে দিতে পারবো কিনা বা দেবো কিনা।
দিয়ে ভুট্টা এবার লাগাইছি, আর আমি আশা আছে লাগাবো। ভুট্টা দেখা যাচ্ছে গোট ভালো, ভুট্টার বীজ দানা মোটা, ঠোঁট চিকন, বোঝা যাচ্ছে যে ভুট্টাটা খুবই ভালো উন্নত মানের ভুট্টা।
জি,
তা আশা করি আমরা সামনের বছরে ভুট্টাই লাগাবো।
সামনের বছর এই ভুট্টা লাগাবেন। এই বছর আপনি কি লাগাইছেন ভাই?
এবছরে আমি লাগাইনি, আমি জানি না এখনো, জানছি ভুট্টা দেখছি ভুট্টাটা ভালো।
জি, আমি যদি একটু কথা বলি ভাই, একটা মোচা নষ্ট হয় আপনার করতে হবে তরিকুল ভাই, আপনি যে কোনো ভুট্টাটা ভেঙে ফেলবেন, মাঝখান দিয়ে ভাঙবেন, ওই গাছে থাকা অবস্থায়, মানে হ্যাঁ হ্যাঁ ওখান দিয়ে ভাঙেন, শর্ট করে ভেঙে ফেলান, ভেঙে মাঝখান দিয়ে ভেঙে ফেলান। ভিতরে সাংটা আপনি দেখেন, র্যাকেশটাও আপনি দেখেন, আসলে চিকন না মোটা, মানে কি বলছি সবাই দেখেন, মানে যে হ্যাঁ একটু শুন ভাঙলেই তো বুঝতেন, পকেটে ধরনের দানাগুলো নষ্ট করেন না, যেহেতু সারা বছর আমরা কষ্ট করছি।
ঠোঁট চিকন আছে
ফল মোটামুটি
হুম, মানে এক কথায় র্যাকেশটা চিকন।
ভুট্টার একই মতো ভিতরে খড়ি দেখছি কোনা,
হ্যাঁ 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 আমরা এইটাই জানতে চাচ্ছি যে, আচ্ছা ভাই আরেকটা কথা বলি যে এক গাছে দুই মোচা আর এক গাছে এক মোচা, এক মোচা ভালো না দুই মোচা ভালো?
এক মুসাই ভালো,
যাক, ধন্যবাদ ভাইকে আমি এই ভালো কথাটা জানার জন্যে। কারণ এক মোচা হলে ওয়েট বেশি হয়, দুই মোচা হলে পরে যে কোনো একটা মোচা ছোটো হয় বড় হয়, তার নমুনা আমরা এখানে পাচ্ছি।
একটা ছোট হয় একটা বড় হয়, ভালো হয়। প্রতিটা গাছে এক মুসা হলে এটা ভালো, ভুট্টাটা সমান হয়,
জি জি, তবে আলির কোলে হলে দুইটা মোচাও আমরা দেখছি যে পরিপূর্ণ মতন হয়ে যায়।
আলি ফলে দুটো মোটা হয়, ফাঁকা হয়।
একটু ফাঁকা হলেই
জি ভাই, তাহলে সি ভিতরে র্যাকেটটা চিকন না?
চিকন আছে।
জি, একটা চিকন।
তো ধন্যবাদ ভাইকে, আমরা এটাও দেখলাম। তো সুজন, আমরা তো এখন বাটিকাডাঙ্গার মাঠে আমরা এখন দাঁড়িয়ে কথা বলছি, কথা শেষ হয়ে গেছে। এখন তোমার সাথে আমার যে কথাটুকু, যে আমরা যে মাঠগুলো দেখছি, আজকের আগে একটা মাঠ দেখলাম বিল্লালের জমি, ওটা হলো দেখে আসলাম, এখন আর একটা জমি দেখছি তরিকুল ভাইয়ের। তো এখন তোমার কি মনে হচ্ছে যে আসলে আমরা মাঠের কুমা পাচ্ছি কোনো জায়গায় নাকি?
সেটা হচ্ছে আমরা এটা যেখানে ভুট্টা দেখছি, মানে একটা যে ভুট্টা কমায় এরকম ভুট্টা বাদ জানা থেকে সব ভুট্টাই মোটামুটি ভালো, তার ভিতর দিয়ে এটা আরো ভালো লাগবে
আচ্ছা, এটা আর একটু বেশি ভালো লাগছে। কেন বেশি ভালো লাগছে বলো?
আর একটু ভালো লাগছে। ওইটা বাগানের কোলে তো একটু ছায়াই, একটু মুসা টুসা একটু বড় বড় কম লাগছে, কিন্তু এটা আরো ভালো হয়েছে। তো চাষি ভাইরা বলছে এটা তো আগে করিনি, এবারে যদি ভালো ফলন হয় ইনশাল্লাহ সবাই মিলে করবে। আর আমরা তো চাষি ভাই তো আমাদের সামনে একটা ভুট্টা ভাঙলো, আমরা দেখলাম ভিতরে র্যাকেটটা চিকন, ফলও দানা দানা মোটা মোটা।
হুম হুম।
তাই।
তারপরেও আরেকটা কথা বলি যে তরিকুল ভাই আমাদের কৃষক মিটিংয়ে ছিল সরোজগঞ্জ বাজারে, উনি ওখান থেকে বীজ নিয়ে আসছে, তারপরেও নিয়ে আসছে। তো আসলে ভাইকে ডাকলে আমরা সবসময় পাই, ওনার সাথে আমাদের একটা আন্তরিকতা আছে, আপনাদের সাথেও ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে, যেটা সেটা হবে আমাদের ব্যবসায়িক আপনাদের চাষ করেন এই ক্ষেত্রেই হবে। তো ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।